পানি খেয়েছেন নাক পর্যন্ত, ক্ষুধা মিটবে? মিটবে না। একটা খাদ্য দুটো কাজ করতে পারে না। একটাই খাদ্য আছে, তার নাম দুধ, যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও নিবারণ হয়। বলেন সুবহানাল্লাহ। কারণ মায়ের কোলে শিশু যখন দুধ খায়, ও তো ছমাস ভাত খায় না, ও পেশাব পায়খানা করে না, করে না? তাহলে পায়খানা গেলে করতে কি? তার মানে বোঝা গেল যে দুধ খেলে দুটো কাজ মেটে। তাই রসুল বলেছেন আমার পছন্দ ছিল দুধ। আমার নবী দুধ পছন্দ করতেন, বেদানা পছন্দ করতেন, বার্লি পছন্দ করতেন, তারপরে লাউ, কদু কদু এগুলো আমার রসুল পছন্দ করতেন। তারপরে খাসির মানে ছাগলের সামনের রানের গোশ আমার নবী পছন্দ করতেন। এগুলো আমার নবী পছন্দের তালিকা। মধু পছন্দ করতেন, নবীজির পছন্দের তালিকা এগুলো। ঠিক আছে? এখন নবী বলেছেন দুধ খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়। নবী বলেছে দুধ খেলে ব্রেন ভালো হয়, দৃষ্টি ভালো হয়। আপনাদের জিজ্ঞাসা করি, দুধ খেলে নবী বলেছে শরীর স্বাস্থ্য ভালো হয়, দুধ খেলে সুন্দর শরীর হয়। এই দুধ যদি কোনো আমাশা রোগীর আর গ্যাসের রোগীর খাওয়ানো যায়, শরীর ভালো হয়? হসপিটালের দরজা খুলতে হবে। আমাশা রোগীর দুধ খাওয়ালে হসপিটালের দরজা খুলতে হবে। তাহলে কি দোষ কি দুধের না দোষ ওর পেটের? কোনটা? ওর পেটের দোষ। তো কোরআন শুনে যারা আসে না, এটা কি কোরআনের দোষ না ওদের পেটের দোষ? ওদের তকদিরের দোষ। যাদের তকদিরের দোষ তারা এখানে আসবে না, আর যাদের তকদির ভালো, পেট ভালো, তারা কোরআন শুনে অবশ্যই এখানে আসবে, আর কোরআন থেকে সবক নিয়ে হেদায়েত পেয়ে বাড়ি যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন বলছে আমি মানুষকে আমি মানুষকে ফিরিয়ে আনার জন্য কোরআন নাযিল করেছি। তাই আল্লাহ আর কি জন্য পাঠিয়েছো তুমি বলো? তখন উনত্রিশ পারা সূরা মুলকের ফার্স্ট পৃষ্ঠাটা খুলুন, আল্লাহ কি বলেছেন, কি বলছে দেখেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ভালো করে কথাগুলো বুঝে নেবেন বাপ। আল্লাহ বলছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং হায়াতকে। কেন সৃষ্টি করেছো? বলছে লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। আল্লাহ কি পরীক্ষা করার জন্য? বলছে আহসানু আমালা, কে কত ভালো আমল করতে পারে, কে কত সুন্দর আমল করতে পারে, কে কত উৎকৃষ্ট আমল করতে পারে, আমি আল্লাহ এর জন্য সৃষ্টি করেছি। আলেমরা আমার পাশে আছেন। আল্লাহ যদি বলতো আকসারু আমালা, আলিফ কাপ যদি দিতেন, তাহলে আকসারু আমালা মানে কে কত বেশি আমল করতে পারে। আল্লাহ তা বলেনি, আলিফ হা দিয়েছেন, আহসানু আমালা। আল্লাহ বলছে কে কত সুন্দর, কে কত ভালো আমল করে আসতে পারে, এর জন্য পাঠালাম। একটা মানুষ সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েছে, সব নামাজ পড়ে, কিন্তু একটা নামাজ হয় না, কারণ তাদিল আরকান ঠিক নেই, নামাজের রুকু সেজদা ঠিক নেই। আর একটা মানুষ শুধু সুন্নত ওয়াজিব আর ফরজ নামাজটা পড়ে, তাহাজ্জুদে দু চার রাকাত পড়ে, কোনোদিন পড়ে না, কিন্তু পড়ে তো পড়ে সুন্দর করে পড়ে। আল্লাহ বলছে ওই নামাজটা আমার দরকার।
দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালাল মসজিদ, আমার নবী মসজিদের মধ্যে ঢুকেছেন। ফাদাখালা রাজুলুন ফাসাল্লা, একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকলো, ঢুকে নামাজ পড়লেন। ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিরে এসে নবীজিকে সালাম করেছেন, আল্লাহ নবীকে সালাম দিয়েছেন। ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের উত্তর দিলেন, দিয়ে বলছে ইরজি, তুমি ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ে নাও, ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয় নাই, তুমি নামাজ পড়ো নাই। ফারাজা ইউসাল্লি, লোকটা ফিরে গিয়ে নামাজ পড়লো, কামা সাল্লা, যেমন নামাজ পড় পড়েছিল। ওয়া ফের ফিরে এসে ফাসাল্লাম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীকে সালাম দিল। আল্লাহ নবী উত্তর দিয়ে বলছে ইরজি ফাসাল্লি, তুমি ফিরে যাও, নামাজ পড়ে নাও, ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয় নাই। সালাসা, নবী তিনবারে কথা বলে। সাহাবীদের নামাজ হচ্ছে না, নবী তিনবার বললেন নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। তখন সাহাবীরা বলছে আল্লাযী বাআসাকা বিল হক, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ তোমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, মা মা উহসিনু গায়রা, ইয়া রাসূলুল্লাহ, আমি এর থেকে ভালো নামাজ পড়তে জানি না, ফাআল্লিমনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নামাজ পড়া শিখিয়ে দেন। ফাকালা, রাসূল তখন বললেন ইজা ইজা কুনতা ইলা সালাত, যখন তুমি নামাজ পড়তে দাঁড়াবে, ফাকাব্বির, তাকবীরটা বলে নেবে, সুম্মা করা মা তায়াসসারা মা কামিনাল কোরআন, আর তারপরে তুমি কোরআন শরীফের যেখান থেকে সহজ মনে হয় সেটা তুমি পড়বে, সুম্মা রাকা, তারপর তুমি রুকু করবে, হাত্তা তাতমাইন্না রাকিয়ান, সুন্দরভাবে রুকুতে গিয়ে দাঁড়িয়ে সুবহানা রব্বিয়াল আযীম তিনবার বলবে। হ্যাঁ, সুম্মা রাকা সুম্মার ফা, তারপর যখন তুমি উঠে দাঁড়াবে, হাত্তা তাদিলা রাকিয়ান, দাঁড়িয়ে সুন্দর করে যেন দোলা না থাকে, সামিআল্লাহু লিমান হামিদা, দাঁড়াবেন, কমপক্ষে এক তসবিহ পরিমাণ দাঁড়াবেন, হেলবেন না, দুলবেন না, এক তসবিহ দাঁড়াবেন। আর যদি পারেন একটা দোয়া পড়বেন, কোন দোয়া? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। বুখারী শরীফের প্রথম খণ্ডে এসেছে, আল্লাহর নবী নামাজ পড়াতেছেন, আর নামাজ পড়ার পড়ার পরে আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে একজন সাহাবী এই দোয়াটা পড়েছে। নবী সালাম ফিরিয়ে বলছে দাঁড়াও, এই দোয়া কে পড়েছো? সাহাবীরা ভয় পেয়ে গেছেন, দাঁড়াচ্ছে না। আল্লাহ নবী বলছে অভয় দিলাম, তুমি দাঁড়াও। দাঁড়িয়েছে, বলে তুমি এই দোয়া পড়েছো? বলছে জি হ্যাঁ। নবী বলছে আমি তো তোমাকে এই দোয়া শেখাই নাই। বলছি ইয়া রাসূলুল্লাহ, এজন্য পড়েছি আল্লাহর নামে অল্প করে জিকির করলে ভালো লাগে না, এই জন্য একটু বেশি করে পড়লাম, আমার ভুল হয়ে গেছে। আমার নবী বলছে ভুল স্বীকার করতে হবে না। ও সাহাবা, তোমরা জানো না আমি নবী যা দেখি তোমরা দেখতে পাও না। আমি নবী দেখতেছিলাম তিরিশ জন আল্লাহর ফেরেশতা কে কতটা সওয়াব লিখতে পারবে তোমার নামে, তাদের মধ্যে প্রতিযোগিতা চলতেছে। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি ফেরেশতার হাত ব্যথা করতে চায় সওয়াব লিখিয়ে, তো সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা পড়লে ফেরেশতাদের হাত ব্যথা হয়ে যায় লিখে লিখে। তো সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ তো দূরের কথা, সামিআল্লাহু লিমান হামিদা শেষ হবার আগে মাল চলে যায়, নামাজ হবে না। খোদার কসম, এরকম নামাজ কিয়ামত পর্যন্ত পড়লেও নামাজ হবে না, ও নামাজ চুলের ঠিকানা জাহান্নাম। তারপর রাসূল বললেন শোনো, সুম্মা সুজুদ, তারপরে তুমি সেজদায় চলে যাও, হাত্তা তাতমাইন্না সাজিদান, সুন্দর করে সেজদা করো, সুম্মার সুম্মা রাফা, তারপরে তুমি যখন উঠবে হাত্তা তাতমাইন্না জালিসান, এবারে তুমি সেজদার থেকে উঠে বসবে। আর একটা সেজদা দেওয়ার আগে এক তসবিহ লেট করবে, পারলে তুমি এই দোয়াটা পড়ে নেবে, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াফিনি, এই দোয়াটা পড়ো, আবার একটা সেজদা দাও। এইভাবে নামাজ তুমি পড়ে নাও, ও নামাজ তোমার জন্য নূর হয়ে যাবে। রাসূল বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমার নবী নামাজ পড়লেন, আর সাহাবীদের বললেন নামাজ এমন পড়ো যেমন নামাজ আমাকে পড়তে দেখতেছো। নামাজ পড়ছি, দোয়া কবুল হচ্ছে না, তখন বুঝতে হবে যে আমার নামাজ হচ্ছে না। ভালো করে বাবার বুকে হাতে দেখেন, আমার এই নামাজ পড়েছি কোনোদিন? এটা নামাজ পড়েছি? তারপরে নামাজে দাঁড়ালাম, সুবহানাল্লাহ, বারো রাকাত নামাজ পড়লাম, বারো রাকাতের মধ্যে একবার আল্লাহর কথা স্মরণ নাই। জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীর কাছে বসেছেন, বসে বলছে মাল ইহসান, ইয়া রাসূলুল্লাহ ইহসান কি? আল্লাহ নবী বলছে ইহসান কারে বলে জানো? বলে বলো, আল্লাহ রাসূল শোনাচ্ছেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা, তুমি যখন নামাজ পড়তে দাঁড়াবে তুমি তখন এটাই মনে করবে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। ফাইল্লাম তাকুন তারা, আর যদিও তুমি আল্লাহকে দেখতে পাও না তবে স্মরণ রেখে দিও, ফাইন্নাহু ইয়ারা, তুমি এটাই জেনে রেখে দিও যে আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ পাঁচ রকমের হয়, ধমকপ্রাপ্ত নামাজি, সাজাপ্রাপ্ত নামাজি, ক্ষমাপ্রাপ্ত নামাজি, সওয়াবপ্রাপ্ত নামাজি, নৈকট্যপ্রাপ্ত নামাজি, পাঁচটা নামাজ। ভালো করে বুঝবেন। ধমকপ্রাপ্ত সাজাপ্রাপ্ত নামাজি, নামাজে যায় যখন মন চায় তখন নামাজ পড়ে, আবার দিন কত করে রেস্ট নেয়, এরকম লোক আছে না নাই? আবার দিন কতক পরে ফের নামাজ শুরু, আবার দিন কতক রেস্ট নেয়। হায় হায় হায়, নামাজ ছেড়ে গেলে গোনার ভয় করে না, আর নামাজ পড়তে গেলে সওয়াবের আশাও করে না। এরা আর সাজা পাবে। সাজা প্রাপ্ত নামাজি মুনাফিক বলা হয়। ধমক প্রাপ্ত নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে, কিন্তু ওর নামাজে মন থাকে না, মন চলে যায় বিভিন্ন জায়গায়, নামাজে মন থাকে না। নামাজ পড়ে কিন্তু মন নামাজে থাকে না, ও ধমকপ্রাপ্ত, ও ঠিকানা জাহান্নাম। এবার ক্ষমাপ্রাপ্ত নামাজি, ক্ষমাপ্রাপ্ত নামাজি নামাজ পড়তে যায়, নামাজ পড়ে মন টেনে যায় দোকানে, দোকানে গেছে, হঠাৎ মনে হলো, এই আমার আল্লাহ আমাকে দেখছে, না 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 আমি নামাজ পড়ছি। আবার ইবলিশ শয়তান বাম দিক থেকে আসে, টেনে আবার জমির আইলির কাছে চলে যায় মন, আবার এই আমি নামাজ পড়ছি, নামাজ, ফের মন টেনে হাজির করে, এই নেজায় হাজির করে, নেজায় হাজির করে, এই করে করে নামাজ শেষ করেছে। আল্লাহ ও যখন নামাজ শেষ করে বাড়ি যাবে, মসজিদে বেরোনোর আগে আল্লাহর জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে বাড়ি পাঠাবে। তাও সুবহানাল্লাহ নেই। আল্লাহ আল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি নামাজি কম আছে আপনাদের মধ্যে মনে হচ্ছে নাকি? যে নামাজ পড়ার পরে এরকম বিনিমাজি লোক জানতে পারে, হ্যাঁ, যে পাঁচ টাকা ব্যাংকে রেখেছি আর পাঁচ বছর পরে হঠাৎ খবর এসেছে যে পাঁচ লাখ টাকা হয়েছে, তখন ওর মনে কিরকম ঈদ হবে ভাই? তো তোমরা যে নামাজ পড়ে আসছো, নামাজের ফাজাইল বর্ণনা করছি, দিস আমরা নামাজ পড়ছি তাহলে এরকম সব, তাহলে সুবহানাল্লাহ কি এরকম হয়? তাহলে ও ক্ষমা পেয়ে গেল। সওয়াব প্রাপ্ত নামাজি, সওয়াব কারা পায়? আল্লাহর ওলিরা। ওরা নামাজে দাঁড়ায়, ওদের মন কখনো দুনিয়ায় যায় না। ওরা নামাজ পড়ে ধ্যান দিয়ে আল্লাহর দিকে ধ্যান দিয়ে নামাজ পড়ে, ওদের উপরে সওয়াব নাযিল হতেই থাকে। আর নৈকট্য প্রাপ্ত নামাজ এটা হচ্ছে নবীদের নামাজ, যারা যখন নামাজ পড়ে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলে। এই পাঁচ ধরনের নামাজ, আরো কটা প্রকার আছে, সে আমি আজকেরও বলতে গেলে অত সময় আমি ও বিষয়ে যাচ্ছি না, আগে তো অন্য বিষয়ে যাচ্ছি। তো আমি আহসানু আমালার কথা বলতে গিয়ে যে আমাল তোমার সুন্দর করতে হবে, এই জন্য আল্লাহ বলছে তুমি কম আমল করো কিন্তু আমলগুলো সুন্দর আর ধারাবাহিকতা বজায় রেখো, আর আমি আল্লাহ আমার উপরে সওয়াবের আশা আর ভরসা রেখো। আচ্ছা আল্লাহ, এই এবাদাত, এটা এবাদাত তো হ্যাঁ, তো কতক্ষণ করতে হবে আল্লাহ? কতক্ষণ করলে তুমি খুশি হবে? আল্লাহ তখন কোরআনে জানাচ্ছেন কি, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ বলছে ইবাদত করতে হবে ততক্ষণ কলবে জীবন থাকবে যতক্ষণ, তার মানে মরার আগ পর্যন্ত ইবাদত করতে হবে। আয় রাব্বিজুল জালাল, তাহলে কি শুধু আমাদেরকে করতে হবে না আর কারো বলেছো? আল্লাহ বলছে আরো বলেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছে জিন আর ইনসানকে আমি তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। আয় রাব্বিজুল জালাল, তুমি আমাদেরকে ইবাদত করতে বলেছো মৃত্যু পর্যন্ত, কিন্তু ইবাদতটা কখন কখন করতে হবে এটা কি তুমি বলেছো? আল্লাহ বলে হ্যাঁ, কখন কখন করতে হবে আমি কোরআনে বলেছি। বলো আল্লাহর কালাম কখন কখন করতে হবে? আল্লাহ শোনাচ্ছেন ওয়াল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল্লাযিনা যারা ইয়াযকুরুনা আল্লাহ জিকির করে আল্লাহর, আল্লাহ টাইম বলে দিচ্ছেন কোন কোন টাইম করতে হবে। আল্লাহ যে কিয়ামাউ দাঁড়ালে আমার জিকির হবে, ওয়াকুদাও বসলে আমার জিকির হবে, ওয়ালা জুনুবিহিম শুইলে আমার জিকির হবে। কটা টাইম বলেছে? তিনটে টাইম বলেছে না তিনটে অবস্থা বলেছে? তিনটে অবস্থা। দাঁড়ালে জেকের, দাঁড়ানো কেউ গাছ হেলান দিয়ে দাঁড়াচ্ছে, কেউ ছুটতেছে, কেউ হাঁটতেছে, সব দাঁড়ানো। বসালে জেকের, তা কেউ কত রকম কায়দা লোক বসাতেন দেখতে পাচ্ছেন, সব বসা। শুইলে জেকের, কেউ কাত হয়েছে, উপর হয়েছে, চিত হয়েছে, সব তো সবার মধ্যে। তিন অবস্থায় জেকের করতে পারলাম, তারপরে জান্নাতটা পাওয়া যাবে। এবার আপনারা বলেন আমরা আসি কোথায়? তিন অবস্থায় জিকির করতে হবে। এখন জিকিরের ভুল ব্যাখ্যা দেওয়ার কারণে বান্দা সরে গেছে। আমরা যেহেতু কোরআন শরীফ দেখি কম, তো তাফসীর দেখি কম।